আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপির নিরঙ্কুশ জয়, পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী পাচ্ছে Bangladesh. বিএনপিকে আগামী পাঁচ বছরের দায়িত্ব দিয়েছে দেশের মানুষ, নজরুল ইসলাম খান। ঐতিহাসিক জয়ে বিএনপিকে অভিনন্দন। তারেক রহমানের সঙ্গে কাজের আগ্রহ জানাল মার্কিন দূতাবাস। তারেক রহমানকে সারসিনা পীর সাহেবের অভিনন্দন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো নিরানব্বই আসনের মধ্যে দুশো ষাটটি আসনের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। ঘোষিত ফলাফলে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও তাদের জোটের প্রার্থীরা একশো সাতানব্বইটি আসনে জয় পেয়েছেন। এর মধ্য দিয়ে বিএনপির নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে আগামী সরকার। এই নতুন সরকারের নেতৃত্ব দেবেন তারেক রহমান। এর মধ্য দিয়ে পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে Bangladesh. বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি রাতে ভোট গণনা শেষে আসনগুলোর বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়। ফলাফল অনুযায়ী Bangladesh জামায়াতে ইসলামের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের প্রার্থীরা আটান্নটি আসনে জয়ী হয়েছেন। এছাড়াও অন্যান্য দল ও স্বতন্ত্র প্রার্থীরা চারটি আসনে জয় পেয়েছেন। তথ্য বলছে, সর্বশেষ এরশাদ জমানায় উনিশশো আটাশি সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন কাজী জাফর আহমেদ। পরবর্তীতে তিনি ক্ষমতা ছাড়ায় উনিশশো নব্বই সালের পর থেকে পুরুষ প্রধানমন্ত্রী পায়নি Bangladesh. বিএনপির সাবেক চেয়ারপারসন খালেদা জিয়া এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দীর্ঘ সময় দেশের সরকার প্রধানের দায়িত্ব পালন করেছেন। এদিকে বিজয় উদযাপনে কোনো ধরনের বিজয় মিছিল না করার নির্দেশনা দিয়েছে বিএনপি। দলের প্রেস উইং জানিয়েছে, নির্বাচনে নিরঙ্কুশ বিজয় উপলক্ষে বাদ জুম্মা সারা দেশে শুকরিয়া আদায় করে বিশেষ দোয়া করবে বিএনপি, আর অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে হবে প্রার্থনা। এর আগে বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে সারা দেশের বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ শুরু হয়। এদিন সকাল থেকে কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার পর ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। বিশেষ করে তরুণ ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আগামীর Bangladesh পুনর্গঠনে ভোটাররা নিজেদের মতামত দিয়েছেন। বিকেল সাড়ে চারটায় ভোট শেষ হওয়ার পর শুরু হয় গণনা। প্রসঙ্গত, শেরপুর থ্রি ঝিনাইগাতি শ্রীবরদী আসনের নির্বাচন কার্যক্রম স্থগিত হওয়ায় এবার দুশো আসনে মোট দু হাজার উনত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বী ছিলেন। এর মধ্যে রাজনৈতিক দলের প্রার্থী এক হাজার সাতশো পঞ্চান্ন জন এবং স্বতন্ত্র দুশো চুয়াত্তর জন ও নারী প্রার্থী ছিলেন তিরাশি জন। আবার নারী প্রার্থীদের মধ্যে দলীয় তেষট্টি জন এবং স্বতন্ত্র ছিলেন বিশ জন। বিপরীতে এবার মোট ভোটার ছিল বারো কোটি সাতাত্তর লাখ এগারো হাজার সাতশো তিরানব্বই জন। এর মধ্যে পুরুষ ছয় কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন, নারী ছয় কোটি আটাইশ লাখ পঁচাশি হাজার দুশো জন এবং হিজড়া ভোটার ছিল এক হাজার দুশো বত্রিশ জন। একশো চব্বিশটি দেশে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছিল।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের মাধ্যমে আগামী পাঁচ বছরের দায়িত্ব জনগণ বিএনপিকে দিয়েছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার তেরো ফেব্রুয়ারি বেলা এগারোটার দিকে আগারগাঁওয়ের নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ে ফলাফল ঘোষণা সমাপ্তির পর এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। নজরুল ইসলাম খান জানান, তারা আগের রাত থেকেই ফলাফল পর্যবেক্ষণ করছিলেন এবং দলের নেতাকর্মীরা সারা রাত কমিশন কার্যালয়ে অবস্থান করেছেন। ঘোষিত ফলাফলে দেখা গেছে, দুই তৃতীয়াংশের বেশি আসনে বিএনপি জয়ী হয়েছে। পাশাপাশি জোটভুক্ত দলগুলোর অনেক প্রার্থীও বিজয়ী হয়েছেন। তার ভাষ্য, এর মধ্য দিয়ে দেশের কল্যাণে আগামী পাঁচ বছর দায়িত্ব পালনের ম্যান্ডেট জনগণ বিএনপি এবং দলের চেয়ারম্যান তারেক রহমানের ওপর অর্পণ করেছে। নির্বাচনের পরিবেশ নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, অতীতের অনেক নির্বাচনে প্রাণহানি ও রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে, তবে এবার তেমন কোনো বড় ধরনের সহিংসতা হয়নি, যা একটি ইতিবাচক দিক। যদিও দীর্ঘদিন ভোট না দেওয়ার সংস্কৃতির কারণে সব ভোটারকে কেন্দ্রে আনতে পুরোপুরি সফল হওয়া যায়নি বলে মন্তব্য করেন তিনি। ভবিষ্যতে ভোটারদের আরও বেশি অংশগ্রহণ নিশ্চিত করার আশাবাদও ব্যক্ত করেন নজরুল ইসলাম খান। চট্টগ্রামের দুটি আসনের ফলাফল আপিল বিভাগের আদেশে স্থগিত থাকার বিষয়ে তিনি বলেন, আদালত সিদ্ধান্ত দিলে নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করবে। তবে ওই কয়েকটি আসন ছাড়াও সরকার গঠনে বিএনপির কোনো সমস্যা হবে না বলে দাবি করেন তিনি। দলের প্রত্যাশা সম্পর্কে জানতে চাইলে নজরুল বলেন, বিএনপি দুশো বিরানব্বইটি আসনে প্রার্থী দিয়েছিল এবং স্বাভাবিকভাবেই প্রত্যেকেই বিজয়ের আশা নিয়ে নির্বাচনে অংশ নেন। তার মতে, ভবিষ্যৎ নির্বাচনে দলের ফলাফল আরও ভালো হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আনুষ্ঠানিকভাবে শুভেচ্ছা জানিয়েছে যুক্তরাষ্ট্র দূতাবাস ঢাকা। শুক্রবার তেরোই ফেব্রুয়ারি দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক বার্তায় বিএনপির ঐতিহাসিক বিজয়ের জন্য অভিনন্দন জানানো হয়। একই সঙ্গে একটি শান্তিপূর্ণ ও সফল নির্বাচন আয়োজনের জন্য বাংলাদেশের জনগণকেও শুভেচ্ছা জানায় যুক্তরাষ্ট্র।
বার্তায় বলা হয়, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণের অংশগ্রহণে নির্বাচন সম্পন্ন হওয়ায় যুক্তরাষ্ট্র সন্তোষ প্রকাশ করছে। বিএনপি এবং তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকার বাংলাদেশের উন্নয়ন, আঞ্চলিক স্থিতিশীলতা ও বৈশ্বিক নিরাপত্তা ইস্যুতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমন প্রত্যাশাও ব্যক্ত করা হয়। দূতাবাস আরও জানায়, দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বাণিজ্য ও বিনিয়োগ, নিরাপত্তা সহযোগিতা, সুশাসন, মানবাধিকার এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে স্থিতিশীলতা, এগুলোতে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, নির্বাচন পরবর্তী সময়ে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার পক্ষ থেকেও নতুন সরকারের প্রতি অভিনন্দন ও সহযোগিতার বার্তা আসছে। কূটনৈতিক মহলে ধারণা করা হচ্ছে, নতুন সরকারের সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ক আরও সক্রিয় ও কৌশলগত পর্যায়ে উন্নীত হতে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জোটের নিরঙ্কুশ বিজয়ে দলটির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন Bangladesh জমিয়াতে হিজবুল্লার আমির ও ছারসিনা দরবার শরীফের পীর মাওলানা মুফতি শাহ আবু নসর নেসারুদ্দিন আহমদ হুসাইন। শুক্রবার তেরো ফেব্রুয়ারি এক বিবৃতিতে তিনি এই অভিনন্দন জানান এবং জোটের এই বিশাল জয়ে মহান আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করেন। বিবৃতিতে ছারসিনা পীর বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সবসময়ই হক্কানি ওলামায়ে কেরামের প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতেন। তিনি আশা প্রকাশ করেন, তারেক রহমানও তার পিতামাতার পদাঙ্ক অনুসরণ করে দেশ, জাতি এবং ইসলামের স্বার্থ রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করবেন। উল্লেখ্য, নির্বাচনী তফসিল ঘোষণার পর ছারসিনা পীর সাহেব প্রকাশ্যে বিএনপি জোটের প্রতি সমর্থন জানিয়েছিলেন। তার প্রেক্ষিতে তারেক রহমানও দেশের পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম এবং ইমাম খতিবদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে মুবারকবাদ জানিয়েছিলেন। ছারসিনা পীর সাহেব তার বিবৃতিতে নবনির্বাচিত সরকারের সাফল্য কামনা করেন এবং দেশ গঠনে নতুন নেতৃত্বের প্রতি আশাবাদ ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপির নিরঙ্কুশ জয়, পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী পাচ্ছে Bangladesh. বিএনপিকে আগামী পাঁচ বছরের দায়িত্ব দিয়েছে দেশের মানুষ, নজরুল ইসলাম খান। ঐতিহাসিক জয়ে বিএনপিকে অভিনন্দন। তারেক রহমানের সঙ্গে কাজের আগ্রহ জানাল মার্কিন দূতাবাস। তারেক রহমানকে সারসিনা পীর সাহেবের অভিনন্দন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো নিরানব্বই আসনের মধ্যে দুশো ষাটটি আসনের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। ঘোষিত ফলাফলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তাদের জোটের প্রার্থীরা একশো সাতানব্বইটি আসনে জয় পেয়েছেন। এর মধ্য দিয়ে বিএনপির নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে আগামী সরকার। এই নতুন সরকারের নেতৃত্ব দেবেন তারেক রহমান। এর মধ্য দিয়ে ৩৫ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে বাংলাদেশ। বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি রাতে ভোট গণনা শেষে আসনগুলোর বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়। ফলাফল অনুযায়ী বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের প্রার্থীরা আটান্নটি আসনে জয়ী হয়েছেন। এছাড়াও অন্যান্য দল ও স্বতন্ত্র প্রার্থীরা চারটি আসনে জয় পেয়েছেন। তথ্য বলছে, সর্বশেষ এরশাদ জমানায় উনিশশো আটাশি সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন কাজী জাফর আহমেদ। পরবর্তীতে তিনি ক্ষমতা ছাড়ায় উনিশশো নব্বই সালের পর থেকে পুরুষ প্রধানমন্ত্রী পায়নি বাংলাদেশ। বিএনপির সাবেক চেয়ারপারসন খালেদা জিয়া এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দীর্ঘ সময় দেশের সরকার প্রধানের দায়িত্ব পালন করেছেন। এদিকে বিজয় উদযাপনে কোনো ধরনের বিজয় মিছিল না করার নির্দেশনা দিয়েছে বিএনপি। দলের প্রেস উইং জানিয়েছে, নির্বাচনে নিরঙ্কুশ বিজয় উপলক্ষে বাদ জুম্মা সারা দেশে শুক্রিয়া আদায় করে বিশেষ দোয়া করবে বিএনপি, আর অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে হবে প্রার্থনা। এর আগে বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে সারা দেশের বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ শুরু হয়। এদিন সকাল থেকে কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার পর ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। বিশেষ করে তরুণ ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আগামীর বাংলাদেশ পুনর্গঠনে ভোটাররা নিজেদের মতামত দিয়েছেন। বিকেল সাড়ে চারটায় ভোট শেষ হওয়ার পর শুরু হয় গণনা। প্রসঙ্গত, শেরপুর থ্রি ঝিনাইগাতি শ্রীবরদী আসনের নির্বাচন কার্যক্রম স্থগিত হওয়ায় এবার দুশো নিরানব্বই আসনে মোট দু হাজার উনত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বী ছিলেন। এর মধ্যে রাজনৈতিক দলের প্রার্থী এক হাজার সাতশো পঞ্চান্ন জন এবং স্বতন্ত্র দুশো চুয়াত্তর জন ও নারী প্রার্থী ছিলেন তিরাশি জন। আবার নারী প্রার্থীদের মধ্যে দলীয় তেষট্টি জন এবং স্বতন্ত্র ছিলেন বিশ জন। বিপরীতে এবার মোট ভোটার ছিল বারো কোটি সাতাত্তর লাখ এগারো হাজার সাতশো তিরানব্বই জন। এর মধ্যে পুরুষ ছয় কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন, নারী ছয় কোটি আটাইশ লাখ পঁচাশি হাজার দুশো জন এবং হিজড়া ভোটার ছিল এক হাজার দুশো বত্রিশ জন। একশো চব্বিশটি দেশে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছিল।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের মাধ্যমে আগামী পাঁচ বছরের দায়িত্ব জনগণ বিএনপিকে দিয়েছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার তেরো ফেব্রুয়ারি বেলা এগারোটার দিকে আগারগাঁওয়ের নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ে ফলাফল ঘোষণা সমাপ্তির পর এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। নজরুল ইসলাম খান জানান, তারা আগের রাত থেকেই ফলাফল পর্যবেক্ষণ করছিলেন এবং দলের নেতাকর্মীরা সারা রাত কমিশন কার্যালয়ে অবস্থান করেছেন। ঘোষিত ফলাফলে দেখা গেছে, দুই তৃতীয়াংশের বেশি আসনে বিএনপি জয়ী হয়েছে। পাশাপাশি জোটভুক্ত দলগুলোর অনেক প্রার্থীও বিজয়ী হয়েছেন। তার ভাষ্য, এর মধ্য দিয়ে দেশের কল্যাণে আগামী পাঁচ বছর দায়িত্ব পালনের ম্যান্ডেট জনগণ বিএনপি এবং দলের চেয়ারম্যান তারেক রহমানের ওপর অর্পণ করেছে। নির্বাচনের পরিবেশ নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, অতীতের অনেক নির্বাচনে প্রাণহানি ও রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে, তবে এবার তেমন কোনো বড় ধরনের সহিংসতা হয়নি, যা একটি ইতিবাচক দিক। যদিও দীর্ঘদিন ভোট না দেওয়ার সংস্কৃতির কারণে সব ভোটারকে কেন্দ্রে আনতে পুরোপুরি সফল হওয়া যায়নি বলে মন্তব্য করেন তিনি। ভবিষ্যতে ভোটারদের আরও বেশি অংশগ্রহণ নিশ্চিত করার আশাবাদও ব্যক্ত করেন নজরুল ইসলাম খান। চট্টগ্রামের দুটি আসনের ফলাফল আপিল বিভাগের আদেশে স্থগিত থাকার বিষয়ে তিনি বলেন, আদালত সিদ্ধান্ত দিলে নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করবে। তবে ওই কয়েকটি আসন ছাড়াও সরকার গঠনে বিএনপির কোনো সমস্যা হবে না বলে দাবি করেন তিনি। দলের প্রত্যাশা সম্পর্কে জানতে চাইলে নজরুল বলেন, বিএনপি দুশো বিরানব্বইটি আসনে প্রার্থী দিয়েছিল এবং স্বাভাবিকভাবেই প্রত্যেকেই বিজয়ের আশা নিয়ে নির্বাচনে অংশ নেন। তার মতে, ভবিষ্যৎ নির্বাচনে দলের ফলাফল আরও ভালো হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আনুষ্ঠানিকভাবে শুভেচ্ছা জানিয়েছে যুক্তরাষ্ট্র দূতাবাস ঢাকা। শুক্রবার তেরোই ফেব্রুয়ারি দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক বার্তায় বিএনপির ঐতিহাসিক বিজয়ের জন্য অভিনন্দন জানানো হয়। একই সঙ্গে একটি শান্তিপূর্ণ ও সফল নির্বাচন আয়োজনের জন্য বাংলাদেশের জনগণকেও শুভেচ্ছা জানায় যুক্তরাষ্ট্র। বার্তায় বলা হয়, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণের অংশগ্রহণে নির্বাচন সম্পন্ন হওয়ায় যুক্তরাষ্ট্র সন্তোষ প্রকাশ করছে। বিএনপি এবং তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকার বাংলাদেশের উন্নয়ন, আঞ্চলিক স্থিতিশীলতা ও বৈশ্বিক নিরাপত্তা ইস্যুতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এমন প্রত্যাশাও ব্যক্ত করা হয়। দূতাবাস আরও জানায়, দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বাণিজ্য ও বিনিয়োগ, নিরাপত্তা সহযোগিতা, সুশাসন, মানবাধিকার এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে স্থিতিশীলতা এগুলোতে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, নির্বাচন পরবর্তী সময়ে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার পক্ষ থেকেও নতুন সরকারের প্রতি অভিনন্দন ও সহযোগিতার বার্তা আসছে। কূটনৈতিক মহলে ধারণা করা হচ্ছে, নতুন সরকারের সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ক আরও সক্রিয় ও কৌশলগত পর্যায়ে উন্নীত হতে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জোটের নিরঙ্কুশ বিজয়ে দলটির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন Bangladesh জমিয়াতে হিজবুল্লার আমির ও ছারসিনা দরবার শরীফের পীর মাওলানা মুফতি শাহ আবু নসর নেসারুদ্দিন আহমদ হুসাইন। শুক্রবার তেরো ফেব্রুয়ারি এক বিবৃতিতে তিনি এই অভিনন্দন জানান এবং জোটের এই বিশাল জয়ে মহান আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করেন। বিবৃতিতে ছারসিনা পীর বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সবসময়ই হক্কানি ওলামায়ে কেরামের প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতেন। তিনি আশা প্রকাশ করেন, তারেক রহমানও তার পিতামাতার পদাঙ্ক অনুসরণ করে দেশ, জাতি এবং ইসলামের স্বার্থ রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করবেন। উল্লেখ্য, নির্বাচনী তফসিল ঘোষণার পর ছারসিনা পীর সাহেব প্রকাশ্যে বিএনপি জোটের প্রতি সমর্থন জানিয়েছিলেন। তার প্রেক্ষিতে তারেক রহমানও দেশের পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম এবং ইমাম খতিবদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে মুবারকবাদ জানিয়েছিলেন। ছারসিনা পীর সাহেব তার বিবৃতিতে নবনির্বাচিত সরকারের সাফল্য কামনা করেন এবং দেশ গঠনে নতুন নেতৃত্বের প্রতি আশাবাদ ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপির নিরঙ্কুশ জয়, পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী পাচ্ছে Bangladesh. বিএনপিকে আগামী পাঁচ বছরের দায়িত্ব দিয়েছে দেশের মানুষ, নজরুল ইসলাম খান। ঐতিহাসিক জয়ে বিএনপিকে অভিনন্দন। তারেক রহমানের সঙ্গে কাজের আগ্রহ জানাল মার্কিন দূতাবাস। তারেক রহমানকে সারসিনা পীর সাহেবের অভিনন্দন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো নিরানব্বই আসনের মধ্যে দুশো ষাটটি আসনের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। ঘোষিত ফলাফলে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও তাদের জোটের প্রার্থীরা একশো সাতানব্বইটি আসনে জয় পেয়েছেন। এর মধ্য দিয়ে বিএনপির নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে আগামী সরকার। এই নতুন সরকারের নেতৃত্ব দেবেন তারেক রহমান। এর মধ্য দিয়ে পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে Bangladesh. বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি রাতে ভোট গণনা শেষে আসনগুলোর বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়। ফলাফল অনুযায়ী Bangladesh জামায়াতে ইসলামের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের প্রার্থীরা আটান্নটি আসনে জয়ী হয়েছেন। এছাড়াও অন্যান্য দল ও স্বতন্ত্র প্রার্থীরা চারটি আসনে জয় পেয়েছেন। তথ্য বলছে, সর্বশেষ এরশাদ জমানায় উনিশশো আটাশি সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন কাজী জাফর আহমেদ। পরবর্তীতে তিনি ক্ষমতা ছাড়ায় উনিশশো নব্বই সালের পর থেকে পুরুষ প্রধানমন্ত্রী পায়নি Bangladesh.
বিএনপির সাবেক চেয়ারপারসন খালেদা জিয়া এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দীর্ঘ সময় দেশের সরকার প্রধানের দায়িত্ব পালন করেছেন। এদিকে বিজয় উদযাপনে কোনো ধরনের বিজয় মিছিল না করার নির্দেশনা দিয়েছে বিএনপি। দলের প্রেস উইং জানিয়েছে, নির্বাচনে নিরঙ্কুশ বিজয় উপলক্ষে বাদ জুম্মা সারা দেশে শুক্রিয়া আদায় করে বিশেষ দোয়া করবে বিএনপি, আর অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে হবে প্রার্থনা। এর আগে বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে সারা দেশের বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ শুরু হয়। এদিন সকাল থেকে কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার পর ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। বিশেষ করে তরুণ ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আগামীর Bangladesh পুনর্গঠনে ভোটাররা নিজেদের মতামত দিয়েছেন। বিকেল সাড়ে চারটায় ভোট শেষ হওয়ার পর শুরু হয় গণনা। প্রসঙ্গত, শেরপুর থ্রি ঝিনাইগাতি শ্রীবরদী আসনের নির্বাচন কার্যক্রম স্থগিত হওয়ায় এবার দুশো নিরানব্বই আসনে মোট দু হাজার উনত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বী ছিলেন। এর মধ্যে রাজনৈতিক দলের প্রার্থী এক হাজার সাতশো পঞ্চান্ন জন এবং স্বতন্ত্র দুশো চুয়াত্তর জন ও নারী প্রার্থী ছিলেন তিরাশি জন। আবার নারী প্রার্থীদের মধ্যে দলীয় তেষট্টি জন এবং স্বতন্ত্র ছিলেন বিশ জন। বিপরীতে এবার মোট ভোটার ছিল বারো কোটি সাতাত্তর লাখ এগারো হাজার সাতশো তিরানব্বই জন। এর মধ্যে পুরুষ ছয় কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন, নারী ছয় কোটি আটাইশ লাখ পঁচাশি হাজার দুশো জন এবং হিজড়া ভোটার ছিল এক হাজার দুশো বত্রিশ জন। একশো চব্বিশটি দেশে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছিল।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের মাধ্যমে আগামী পাঁচ বছরের দায়িত্ব জনগণ বিএনপিকে দিয়েছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার তেরো ফেব্রুয়ারি বেলা এগারোটার দিকে আগারগাঁওয়ের নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ে ফলাফল ঘোষণা সমাপ্তির পর এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। নজরুল ইসলাম খান জানান, তারা আগের রাত থেকেই ফলাফল পর্যবেক্ষণ করছিলেন এবং দলের নেতাকর্মীরা সারা রাত কমিশন কার্যালয়ে অবস্থান করেছেন। ঘোষিত ফলাফলে দেখা গেছে, দুই তৃতীয়াংশের বেশি আসনে বিএনপি জয়ী হয়েছে। পাশাপাশি জোটভুক্ত দলগুলোর অনেক প্রার্থীও বিজয়ী হয়েছেন। তার ভাষ্য, এর মধ্য দিয়ে দেশের কল্যাণে আগামী পাঁচ বছর দায়িত্ব পালনের ম্যান্ডেট জনগণ বিএনপি এবং দলের চেয়ারম্যান তারেক রহমানের ওপর অর্পণ করেছে। নির্বাচনের পরিবেশ নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, অতীতের অনেক নির্বাচনে প্রাণহানি ও রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে, তবে এবার তেমন কোনো বড় ধরনের সহিংসতা হয়নি, যা একটি ইতিবাচক দিক। যদিও দীর্ঘদিন ভোট না দেওয়ার সংস্কৃতির কারণে সব ভোটারকে কেন্দ্রে আনতে পুরোপুরি সফল হওয়া যায়নি বলে মন্তব্য করেন তিনি। ভবিষ্যতে ভোটারদের আরও বেশি অংশগ্রহণ নিশ্চিত করার আশাবাদও ব্যক্ত করেন নজরুল ইসলাম খান।
চট্টগ্রামের দুটি আসনের ফলাফল আপিল বিভাগের আদেশে স্থগিত থাকার বিষয়ে তিনি বলেন, আদালত সিদ্ধান্ত দিলে নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করবে। তবে ওই কয়েকটি আসন ছাড়াও সরকার গঠনে বিএনপির কোনো সমস্যা হবে না বলে দাবি করেন তিনি। দলের প্রত্যাশা সম্পর্কে জানতে চাইলে নজরুল বলেন, বিএনপি দুশো বিরানব্বইটি আসনে প্রার্থী দিয়েছিল এবং স্বাভাবিকভাবেই প্রত্যেকেই বিজয়ের আশা নিয়ে নির্বাচনে অংশ নেন। তার মতে, ভবিষ্যৎ নির্বাচনে দলের ফলাফল আরও ভালো হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আনুষ্ঠানিকভাবে শুভেচ্ছা জানিয়েছে যুক্তরাষ্ট্র দূতাবাস ঢাকা। শুক্রবার তেরোই ফেব্রুয়ারি দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক বার্তায় বিএনপির ঐতিহাসিক বিজয়ের জন্য অভিনন্দন জানানো হয়। একই সঙ্গে একটি শান্তিপূর্ণ ও সফল নির্বাচন আয়োজনের জন্য বাংলাদেশের জনগণকেও শুভেচ্ছা জানায় যুক্তরাষ্ট্র। বার্তায় বলা হয়, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণের অংশগ্রহণে নির্বাচন সম্পন্ন হওয়ায় যুক্তরাষ্ট্র সন্তোষ প্রকাশ করছে। বিএনপি এবং তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকার বাংলাদেশের উন্নয়ন, আঞ্চলিক স্থিতিশীলতা ও বৈশ্বিক নিরাপত্তা ইস্যুতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এমন প্রত্যাশাও ব্যক্ত করা হয়। দূতাবাস আরও জানায়, দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বাণিজ্য ও বিনিয়োগ, নিরাপত্তা সহযোগিতা, সুশাসন, মানবাধিকার এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে স্থিতিশীলতা এগুলোতে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, নির্বাচন পরবর্তী সময়ে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার পক্ষ থেকেও নতুন সরকারের প্রতি অভিনন্দন ও সহযোগিতার বার্তা আসছে। কূটনৈতিক মহলে ধারণা করা হচ্ছে, নতুন সরকারের সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ক আরও সক্রিয় ও কৌশলগত পর্যায়ে উন্নীত হতে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জোটের নিরঙ্কুশ বিজয়ে দলটির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন Bangladesh জমিয়াতে হিজবুল্লার আমির ও ছারসিনা দরবার শরীফের পীর মাওলানা মুফতি শাহ আবু নসর নেসারুদ্দিন আহমদ হুসাইন। শুক্রবার তেরো ফেব্রুয়ারি এক বিবৃতিতে তিনি এই অভিনন্দন জানান এবং জোটের এই বিশাল জয়ে মহান আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করেন। বিবৃতিতে ছারসিনা পীর বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সবসময়ই হক্কানি ওলামায়ে কেরামের প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতেন। তিনি আশা প্রকাশ করেন, তারেক রহমানও তার পিতামাতার পদাঙ্ক অনুসরণ করে দেশ, জাতি এবং ইসলামের স্বার্থ রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করবেন। উল্লেখ্য, নির্বাচনী তফসিল ঘোষণার পর ছারসিনা পীর সাহেব প্রকাশ্যে বিএনপি জোটের প্রতি সমর্থন জানিয়েছিলেন। তার প্রেক্ষিতে তারেক রহমানও দেশের পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম এবং ইমাম খতিবদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে মুবারকবাদ জানিয়েছিলেন। ছারসিনা পীর সাহেব তার বিবৃতিতে নবনির্বাচিত সরকারের সাফল্য কামনা করেন এবং দেশ গঠনে নতুন নেতৃত্বের প্রতি আশাবাদ ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপির নিরঙ্কুশ জয়, পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী পাচ্ছে Bangladesh. বিএনপিকে আগামী পাঁচ বছরের দায়িত্ব দিয়েছে দেশের মানুষ, নজরুল ইসলাম খান। ঐতিহাসিক জয়ে বিএনপিকে অভিনন্দন। তারেক রহমানের সঙ্গে কাজের আগ্রহ জানাল মার্কিন দূতাবাস। তারেক রহমানকে সারসিনা পীর সাহেবের অভিনন্দন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো নিরানব্বই আসনের মধ্যে দুশো ষাটটি আসনের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। ঘোষিত ফলাফলে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও তাদের জোটের প্রার্থীরা একশো সাতানব্বইটি আসনে জয় পেয়েছেন। এর মধ্য দিয়ে বিএনপির নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে আগামী সরকার। এই নতুন সরকারের নেতৃত্ব দেবেন তারেক রহমান। এর মধ্য দিয়ে পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে Bangladesh. বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি রাতে ভোট গণনা শেষে আসনগুলোর বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়। ফলাফল অনুযায়ী Bangladesh জামায়াতে ইসলামের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের প্রার্থীরা আটান্নটি আসনে জয়ী হয়েছেন। এছাড়াও অন্যান্য দল ও স্বতন্ত্র প্রার্থীরা চারটি আসনে জয় পেয়েছেন। তথ্য বলছে, সর্বশেষ এরশাদ জমানায় উনিশশো আটাশি সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন কাজী জাফর আহমেদ। পরবর্তীতে তিনি ক্ষমতা ছাড়ায় উনিশশো নব্বই সালের পর থেকে পুরুষ প্রধানমন্ত্রী পায়নি Bangladesh. বিএনপির সাবেক চেয়ারপারসন খালেদা জিয়া এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দীর্ঘ সময় দেশের সরকার প্রধানের দায়িত্ব পালন করেছেন। এদিকে বিজয় উদযাপনে কোনো ধরনের বিজয় মিছিল না করার নির্দেশনা দিয়েছে বিএনপি। দলের প্রেস উইং জানিয়েছে, নির্বাচনে নিরঙ্কুশ বিজয় উপলক্ষে বাদ জুম্মা সারা দেশে শুক্রিয়া আদায় করে বিশেষ দোয়া করবে বিএনপি, আর অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে হবে প্রার্থনা। এর আগে বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে সারা দেশের বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ শুরু হয়। এদিন সকাল থেকে কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার পর ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। বিশেষ করে তরুণ ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আগামীর Bangladesh পুনর্গঠনে ভোটাররা নিজেদের মতামত দিয়েছেন। বিকেল সাড়ে চারটায় ভোট শেষ হওয়ার পর শুরু হয় গণনা। প্রসঙ্গত, শেরপুর থ্রি ঝিনাইগাতি শ্রীবরদী আসনের নির্বাচন কার্যক্রম স্থগিত হওয়ায় এবার দুশো নিরানব্বই আসনে মোট দু হাজার উনত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বী ছিলেন। এর মধ্যে রাজনৈতিক দলের প্রার্থী এক হাজার সাতশো পঞ্চান্ন জন এবং স্বতন্ত্র দুশো চুয়াত্তর জন ও নারী প্রার্থী ছিলেন তিরাশি জন। আবার নারী প্রার্থীদের মধ্যে দলীয় তেষট্টি জন এবং স্বতন্ত্র ছিলেন বিশ জন।
বিপরীতে এবার মোট ভোটার ছিল বারো কোটি সাতাত্তর লাখ এগারো হাজার সাতশো তিরানব্বই জন। এর মধ্যে পুরুষ ছয় কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন, নারী ছয় কোটি আটাইশ লাখ পঁচাশি হাজার দুশো জন এবং হিজড়া ভোটার ছিল এক হাজার দুশো বত্রিশ জন। একশো চব্বিশটি দেশে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছিল।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের মাধ্যমে আগামী পাঁচ বছরের দায়িত্ব জনগণ বিএনপিকে দিয়েছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার তেরো ফেব্রুয়ারি বেলা এগারোটার দিকে আগারগাঁওয়ের নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ে ফলাফল ঘোষণা সমাপ্তির পর এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। নজরুল ইসলাম খান জানান, তারা আগের রাত থেকেই ফলাফল পর্যবেক্ষণ করছিলেন এবং দলের নেতাকর্মীরা সারা রাত কমিশন কার্যালয়ে অবস্থান করেছেন। ঘোষিত ফলাফলে দেখা গেছে, দুই তৃতীয়াংশের বেশি আসনে বিএনপি জয়ী হয়েছে। পাশাপাশি জোটভুক্ত দলগুলোর।